যোগ্য চাকরিহারাদের বন্ধু কারা আর শত্রু কারা? এই মুহূর্তে প্রশ্নটা খুব বোকা বোকা শুনতে লাগতে পারে, কিন্তু এই মুহূর্তে গত চব্বিশ ঘন্টায় অন্তত এই প্রশ্নের উত্তরটা তাদের কাছে হয়তো অনেকটাই গুলিয়ে গেছে বা গুলিয়ে দেওয়া হয়েছে, বা এই মুহূর্তে তারা সকলকেই নিজের শত্রু বলে মনে করছেন, অথবা এই মুহূর্তে তারাও জল মেপে নিতে চাইছেন যে কে আসলে তাদের জন্য কি করছেন বা বলছেন। কারণ একদিকে এই যোগ্য চাকরিহারা যারা রয়েছেন তাদের ক্ষোভ যেমন রাজ্য সরকারের গাফিলতির কারণে রাজ্য সরকারের ওপরে ফেটে পড়ছে, তেমনি এই চাকরির মামলার সঙ্গে যুক্ত দুজন ব্যক্তি বা চাকরির মামলার সঙ্গে জড়িত দুজন ব্যক্তি, একজন হচ্ছেন বাম নেতা এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আরেকজন তৎকালীন হাইকোর্টের বিচারপতি এবং বর্তমানে বিজেপির নেতা এবং সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই দুজনের ওপরেও কিন্তু তাদের ক্ষোভ বর্ষিত হচ্ছে। হচ্ছেটা কি এবং কেন বা কিভাবে হচ্ছে, গোটা বিষয়টা এক এক করে ভেঙে দেখা যাক। দেখুন, এই মুহূর্তে যারা চাকরিহারা রয়েছেন তাদের কাছে দুটো প্রশ্ন মূল হয়ে দাঁড়িয়েছে। এক হচ্ছে তারা স্কুলে যেতে পারবেন কিনা এবং দুই হচ্ছে তারা মাইনে পাবেন কিনা। সম্প্রতি শিক্ষকদের সঙ্গে পুলিশের যে সংঘর্ষের পরিস্থিতি সামনে এসেছে এবং যেখানে শিক্ষক শিক্ষিকাদের মার খেতে হয়েছে, সেখানেও কিন্তু মূল কেন্দ্রবিন্দুতে ছিল এই মাইনের প্রশ্নটা, যে তারা আদৌ মাইনেটা পাবেন কিনা। এই মুহূর্তে রাজ্য সরকার যদি তাদের বলেন যে আপনারা স্কুলে যান, তাহলে সেটা আদালত অবমাননা হবে। আবার যদি কেউ মুখ্যমন্ত্রী যে কথাটা বলছেন যে ভলেন্টারি সার্ভিস দিন, আপনারা স্বেচ্ছাসেবা করুন, আপনারা স্বেচ্ছাসেবক হিসেবে স্কুলে গিয়ে পড়ান, এই ফাঁদে যদি কেউ পা দেন টেকনিক্যালি সেটাও কিন্তু আদালত অবমাননার সমান হতে পারে। এবং এই গোটা বিষয়টা আরো বেশি জটিল হয়েছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাম্প্রতিক একটি বিবৃতির মাধ্যমে, যেখানে একটি সাক্ষাৎকারে বিকাশবাবু বলছেন যে রাজ্য সরকার যদি চাকরিচ্যুতদের কাজ চালিয়ে যেতে দেয় তাহলে রাজ্য সরকারের বিরুদ্ধে আমি আদালত অবমাননার মামলা করব। তিনি এক্স্যাক্টলি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের তরফ থেকে পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে যে গোটা নিয়োগ প্রক্রিয়া খারিজ করে প্রত্যেককে চাকরি থেকে বরখাস্ত করতে হবে এবং বিকল্প পথ হিসাবে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে যে এই নিয়োগ প্রক্রিয়ায় যারা যারা অংশগ্রহণ করেছিলেন তাদের সকলকে আবার পরীক্ষায় বসার সুযোগ করে দিতে হবে। এরপরেও ঘুরপথে যদি রাজ্য সরকার চাকরিচ্যুতদের দিয়ে কাজ করিয়ে নেয় বা তাদের কাজ করতে দেয়, তাহলে সেক্ষেত্রে আদালত অবমাননার মামলা আমায় করতে হবে। এবং তিনি বলছেন যে আমি মুখ্যমন্ত্রী সহ প্রত্যেকের কথা খতিয়ে দেখব, তারপর আমি রাজ্য সরকারের বিরুদ্ধে অপরাধমূলক আদালত অবমাননার অভিযোগ দায়ের করব। এবং যারা চাকরি হারিয়েছেন তাদের উদ্দেশ্যে বিকাশবাবু পরামর্শ দিয়ে বলছেন, আপনারা মুখ্যমন্ত্রীর কথা শুনে কিন্তু স্কুলে যাবেন না, সেক্ষেত্রে আপনাদের বিরুদ্ধেও আদালত অবমাননার অভিযোগ আসতে পারে, আপনারাও আদালত অবমাননায় অভিযুক্ত হবেন। তাই আপনারা এই মুহূর্তে সুপ্রিম কোর্ট যেটা বলছে যে পরীক্ষা নেওয়ার যে ব্যবস্থা সেটা করতে হবে, সেটা যাতে রাজ্য সরকার দ্রুত করে সেই নিরিখে রাজ্য সরকারের উপরে চাপ সৃষ্টি করুন এবং সেই নিয়োগ প্রক্রিয়া যাতে স্বচ্ছভাবে হয় সেইটা আপনারা নজরে রাখুন। কিন্তু যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের কাছে বিষয়টা এতটা সহজ একেবারেই নয়। প্রথমত তাদের একটা দাবি রয়েছে যে তারা আবার নিজেদের যোগ্যতার প্রমাণ কেন দেবেন, তাদের কেন আবার পরীক্ষায় বসতে হবে, কেন তারা আবার আগুনের মধ্যে ঝাঁপাবেন। এবং দ্বিতীয় কথা মাইনের প্রশ্ন, যে মাইনেটা আসা যদি বন্ধ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তাদের বাড়িতে হাঁড়িতে চাল উঠবে না।
সেক্ষেত্রে তাহলে তারা কি করবেন? কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে কথাটা বলছেন সেটা হচ্ছে, হয় তুমি কোর্ট থেকে আলাদা অর্ডার নিয়ে এসো, না হলে আমি যদি এইরকমই কন্ডিশন চলতে থাকে দেখি তাহলে আমাকে আদালত অবমাননার মামলা করতে হবে। এবার রাজ্য সরকার যদি এই মুহূর্তে বলে যে মাইনেটা আমরা দিয়ে যাব, আপনাদের অ্যাকাউন্টে মাইনে ঠিক ঢুকে যাবে, সেক্ষেত্রেও কিন্তু এই প্রশ্ন উঠতে পারে যে রাজ্য সরকার কি হিসেবে দেখাবে যে এই টাকাটা কিছু মানুষের অ্যাকাউন্টে কেন পাঠানো হচ্ছে? কাজটাই যদি না থাকে, তারা কাজ করছেন না, কাজের জায়গাটাই যদি বন্ধ হয়ে যায়, তাহলে কি হিসেবে এই টাকাটা তাদের অ্যাকাউন্টে যাচ্ছে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য এখানে যে লাইনটা নিয়েছেন সেখানে তার প্রতিপক্ষ রাজ্য সরকার, কিন্তু এখানে ক্যাজুয়ালিটি কারা, এই লড়াইতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবেন কারা? ডিবেটেবল, যথেষ্ট তর্কের বিষয়। এই বিষয়টা নিয়ে আদালত অবমাননার একটা মামলা কিন্তু অলরেডি দায়ের হয়েছে এবং সেই হিসেবে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, এসএসসি চেয়ারম্যান, শিক্ষা দপ্তরের সচিব এবং শিক্ষা দপ্তরের চেয়ারম্যানকে অলরেডি আইনি নোটিশ পাঠানো হয়েছে আদালত অবমাননার। জানা যাচ্ছে এই মামলার বিষয়বস্তু হচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশে বেশ কিছু শিক্ষক এবং শিক্ষাকর্মী যাদের চাকরি চলে গেছে তারা কিন্তু এরপরেও স্কুলে যাচ্ছেন। কি করে তারা স্কুলে যাচ্ছেন? তাহলে সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করা হচ্ছে না কেন? এই ভিত্তিতেই কিন্তু মামলাটা করা হয়েছে এবং এই অভিযোগেই কিন্তু আইনি নোটিশ পাঠানো হয়েছে আধিকারিকদের। জানা যাচ্ছে এই মামলা যারা করেছেন সেই মূল মামলাকারীদের মধ্যে কিন্তু ববিতা বিশ্বাস রয়েছেন এবং মামলাকারীদের হয়ে আইনজীবী হিসেবে লড়ছেন ফিরদৌস শামীম এবং গোপা বিশ্বাস। আপনারা সকলেই জানেন ফিরদৌস শামীম তিনি কিন্তু বাম রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন। এবার হতে পারে তিনি নিজেই এই মামলা এগিয়ে নিয়ে যাচ্ছেন বা বিকাশ বাবুর ইন্ধনে এই মামলা এগোচ্ছে। এরপরে আসছেন দ্বিতীয় ব্যক্তি বা দ্বিতীয় অ্যাঙ্গেল, অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার এখানে আবার দুটো ভাগ রয়েছে, এক হচ্ছেন ব্যক্তি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আর এক হচ্ছেন বিজেপি পরিচালিত বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার এই দুটো সত্তার কথা কিন্তু এখানে রয়েছে। প্রথম যখন এই ইস্যু উঠে আসে, এই নিয়ে কথাবার্তা হচ্ছে, সেই সময় ব্যক্তি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে অভিজিৎ বাবু বাইরে নিয়ে আসতে চান। তিনি মুখ্যমন্ত্রীকে দিদি বলে সম্বোধন করেন এবং তিনি বলেন দলমত নির্বিশেষে একটা কমিটি তৈরি করা উচিত, এই ক্রাইসিস থেকে বেরোনোর একটা সমাধান বের করা উচিত, সবাইকে ভাবতে হবে। একটি বিতর্ক সভায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তাকে অ্যাপ্রোচ করার পর তিনি রাজি হন যে তিনি মুখ্যমন্ত্রীকে এই মর্মে একটি চিঠি দেবেন এবং সেই চিঠি ব্রাত্য বসুর সঙ্গে দেখা করে ব্রাত্য বসুর হাতে তিনি তুলে দেবেন, ব্রাত্য বসু মারফত এই চিঠি মুখ্যমন্ত্রীর কাছে যাবে। কিন্তু তারপরে বেশ কিছু ঘটনা ঘটে এবং ফাইনালি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই চিঠি সর্বসমক্ষে মিডিয়ার সামনে ছিঁড়ে ফেলে দেন এবং তিনি যুক্তি দেন যে কসবায় শিক্ষকদের ওপরে পুলিশের যে অত্যাচার নেমে এসেছে বা পুলিশ যে লাঠি চার্জ করেছে, লাথি মেরেছে, এই ঘটনার প্রতিবাদে তিনি আর দেখা করতে যাচ্ছেন না শিক্ষামন্ত্রীর সঙ্গে এবং সেই কারণেই তিনি এই চিঠি ছিঁড়ে ফেলে দিয়েছেন এবং এটাই তার প্রতিবাদ। কিন্তু ততক্ষণে আরেকটি খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে আসতে শুরু করেছে, আর সেটা হচ্ছে ব্যক্তি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এইভাবে একা একা কোনো সিদ্ধান্ত নিয়ে কোনো কিছুই করতে পারবেন না, তাকে তার পার্টি লাইন মানতে হবে। বিজেপির তরফ থেকে যে পার্টি লাইন সামনে রাখা হয়েছে এই ইস্যুতে সেটা মেনে তাকে এগোতে হবে, তা না হলে ফল মোটেই ভালো হবে না। তাই কোনো মতে সেই চিঠিটা ছিঁড়ে দিয়ে একটা মোটামুটি যুক্তি দিয়ে তিনি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পেরেছেন। একটি খবর সামনে উঠে আসে যেখানে বলা হয় বিজেপি সূত্রে খবর যে আগ বাড়িয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই যে এরকম একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে তিনি মুখ্যমন্ত্রীকে চিঠি দেবেন, শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করবেন, এই বিষয়টা বিজেপি নেতৃত্ব কিন্তু মোটেই ভালো চোখে দেখেনি এবং সে সম্পর্কে তাকে অবগত করা হয়েছে। তার কারণ বিজেপি এই ইস্যুতে রাজ্য সরকারের সঙ্গে আচ্ছা ঠিক আছে আসুন বসুন দেখছি কথা বলছি এই জায়গায় যেতে রাজি নয়। তারা প্রথম থেকে রাজ্য সরকারকে তুলোধনা করছে এবং যে মুখ্যমন্ত্রীকে এই ঘটনার জন্য বিজেপি দায়ী করছে সেই মুখ্যমন্ত্রীকে বিজেপির একজন সাংসদ চিঠি দেবেন যে আপনি দেখুন কি করা যেতে পারে এই বিষয়ে, এই ব্যাপারটা বিজেপি একেবারেই মেনে নেয়নি। মানে বিষয়টা হচ্ছে এটা বিজেপির জন্য ওয়াজ অ্যানাদার পলিটিক্যাল মোমেন্ট, যেখানে বিজেপি বিরোধিতা করতে পারবে, এটাকে একটা ইস্যু করতে পারবে। সেই জায়গাটা, সেই সুযোগটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু মোটামুটি ভেস্তে দিচ্ছিলেন, সেই কারণেই বিজেপি এটাকে ভালো চোখে দেখেনি। কিন্তু তারপরেই এই আন্দোলন থেকেও আরজিকর আন্দোলনের মতো বিজেপিকে বাদ যদি পড়তে হয় সেটাও একটা ব্যাপার। তো আরজিকর আন্দোলনের মতো এই আন্দোলনেও বিজেপির ঢোকা যাতে একেবারে নিষিদ্ধ না হয়ে যায় এবং প্রথম থেকেই বিজেপির উপস্থিতি যাতে বজায় থাকতে পারে, সে কারণেই আবার বিজেপি পরিচালিত সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিজেপির তরফ থেকে এগিয়ে দেওয়া হয়। এবং এখানেই আসে সেই দ্বিতীয় ঘটনা, যেখানে দেখা যায় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরিহারাদের আন্দোলনের মঞ্চে গেছেন এবং সেখানে তিনি যাওয়ার পর তাকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে। বিষয়টা কি হয় না, একটি গাড়ি দাঁড়িয়েছিল, সেই গাড়ির ওপরে ওঠার চেষ্টা করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাকে বাধা দেওয়া হয়। কিছু ব্যক্তি যারা নিজেদের চাকরি হারা বলে দাবি করছিলেন তারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলেন যে আমরা এখানে কোনো রাজনীতিকে প্রবেশ করতে দিতে চাই না, আপনাকে এই গাড়িতে উঠতে হবে না। কিন্তু অভিজিৎ বাবু তারপর সেই গাড়িতে ওঠেন, সেই গাড়ির ওপর থেকে বক্তব্যও রাখেন এবং যে মুহূর্তে তিনি বক্তব্য রাখতে শুরু করেন গো ব্যাক স্লোগান উঠতে থাকে চারিদিক থেকে। এরপর অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই গাড়ি থেকে নেমে চলে যান, বা বলা ভালো তার নিরাপত্তা রক্ষীরা রীতিমতো তাকে নামিয়ে নিয়ে চলে যান। এই গোটা বিষয়টা নিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় পরে বিবৃতি দিয়ে বলেন যে গো ব্যাক স্লোগান আমি শুনতে পাইনি। সাংবাদিকদের তিনি বলেন আপনারা যখন বলছেন তখন মেনে নিচ্ছি গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে, এবং এটা প্রত্যেকটা গণ আন্দোলনে দেখতে পাওয়া যায়। একটা করে গণ আন্দোলন যখনই তৈরি হয় তখনই সেখানে ওই নর্দমায় ছুঁড়ে ফেলে দেওয়া নকশালরা চলে আসে, নর্দমায় ছুঁড়ে ফেলে দেওয়া এসইউসিআই সিপিএম তারা চলে আসে এবং তারা আন্দোলনটাকে ক্যাপচার করার চেষ্টা করে, তারাই গো ব্যাক স্লোগান দেয়। তারা মনে করে আন্দোলনটা তাদের মনোপলি। আরজিকরের ওই মেয়েটির জন্য যে আন্দোলন হয়েছিল সেখানেও আমি গেছিলাম, সেখানেও আমাকে এরকমই গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে, কিন্তু তাতে কিচ্ছু যায় আসে না। ওরা গো ব্যাক স্লোগান দিচ্ছেন তাতে কি হয়েছে, ওরা স্লোগান দিতেই পারেন, কিন্তু সে কথা তো আমি শুনবো না, এতে কিচ্ছু যায় আসে না। আমি এই আন্দোলন মঞ্চে আসবো, আমি থাকবো, আমি তো রাত বারোটা পর্যন্তও থাকবো। এবার এখানেই সবটাই ঠিক আছে, তার মতামত, তার বক্তব্য। একটাই টেকনিক্যাল বিষয়, গো ব্যাক স্লোগান তিনি শুনতে পাননি এটা হতে পারে না, কারণ তিনি যেখানে বক্তব্য রাখছিলেন একেবারে তার সামনেই তারস্বরে চিৎকার করে এই গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছিল। এবার এইখানে দেখুন, আন্দোলন মঞ্চে বিজেপিকে ঢুকতে না দেওয়ার ক্ষেত্রে রাজনীতিকে প্রবেশ করতে দিতে চাই না, বিজেপিকে ঢুকতে দিতে চাই না, এই যে কথাবার্তাগুলো হচ্ছে, খুব ইন্টারেস্টিংলি খেয়াল করে দেখবেন বিজেপির অন্য কোনো নেতা, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, এরকম কোনো নেতা কিন্তু এখনো পর্যন্ত আন্দোলন মঞ্চের কাছাকাছিও যাননি।
গেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কেন এগিয়ে দেওয়া হয়েছে? কারণ এই চাকরির মামলার সঙ্গে কিন্তু তিনিও যুক্ত ছিলেন, সেই কারণেই তাকে এগিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে আরেকটা খুব ইন্টারেস্টিং তথ্য সামনে উঠে আসছে, যেখানে বলা হচ্ছে আগামী একুশে এপ্রিল একটি নবান্ন অভিযান হতে চলেছে। এই যে চাকরিহারা যারা, তারা একটি নবান্ন অভিযান করবেন। এবার এখানে বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর তত্ত্বাবধানে এই নবান্ন অভিযান হতে চলেছে। খবর যেটা সামনে এসেছে সেটা হচ্ছে দু হাজার নয় সাল থেকে নিয়োগ প্রক্রিয়ায় বঞ্চিত যারা রয়েছেন তাদের বারোটি সংগঠন এই নবান্ন অভিযানের কথা ঘোষণা করেছেন। তারপর জানা যায় সংগ্রামী যৌথ মঞ্চ, রাজ্য সরকারি কর্মচারী যারা ডি এর জন্য আন্দোলন চালাচ্ছেন দীর্ঘদিন ধরে, সেই সংগ্রামী যৌথ মঞ্চ এই নবান্ন অভিযানে যোগ দেবেন সে কথা তারা জানান। তারই সঙ্গে জানা যায় যে শুভেন্দু অধিকারীর সঙ্গে চাকরিহারাদের একাংশ দেখা করেছেন বিধানসভায়। শুভেন্দু অধিকারী এই অভিযানে তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন এবং তারই সঙ্গে এই চাকরিহারাদের একাংশ, বিজেপির পরিষদীয় দল বলছে যে এই চাকরিহারাদের একাংশ এই আন্দোলনে থাকার কথা বলেছে, রাজি হয়েছে এই অভিযানে থাকার জন্য, কিন্তু এখনো পর্যন্ত তারা সরকারিভাবে কিছু জানায়নি। এরপর সামনে আসে যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ তারা এই নবান্ন অভিযানে যোগ দিতে চলেছে, এই কথা তারা ঘোষণা করে। এই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ হচ্ছে সেই সংগঠন যারা আরজিকরের ঘটনার পরেও কিন্তু নবান্ন অভিযান করেছিল এবং সেই সময় শুধুমাত্র শাসক দল নয়, বিরোধী দলের তরফ থেকেও কিন্তু এই কথা সামনে রাখা হয়েছিল যে এই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পেছনে রয়েছে বিজেপি, বা বলা ভালো নন্দীগ্রামের বিজেপির বিধায়ক শুভেন্দু অধিকারী, তার তত্ত্বাবধানেই এই সংগঠন এই নবান্ন অভিযানটা করেছে। সেই ছাত্র সমাজ কিন্তু আবার একুশে এপ্রিল চাকরিহারাদের যে নবান্ন অভিযান সেখানে যোগ দেবে, এই কথা তারা ঘোষণা করেছে। চাকরিহারাদের যারা শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করতে গিয়েছিলেন তাদেরকে প্রশ্ন করা হয়, তাদের মধ্যে একজন যার নাম মেহবুব মণ্ডল, তাকে প্রশ্ন করা হয় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আন্দোলন মঞ্চে গিয়েছিলেন, তাকে গো ব্যাক স্লোগান আপনারা কেন দিলেন, কেন দেওয়া হলো এই গো ব্যাক স্লোগান? তার উত্তরে তিনি বলেন যে দেখুন, এই মুহূর্তে কেউ আমাদের আন্দোলন মঞ্চে এসে কি করবেন, সান্ত্বনা দেওয়া ছাড়া আর তো কিছু করার নেই, তাতে তো আমাদের চাকরিটা ফিরে আসবে না, আপনারা কেউ চিঠি কেন লিখছেন না রাষ্ট্রপতিকে? তিনি বলছেন যে আমরা চাই শাসক দল বিরোধী দল সকলে নিজের নিজের মতো করে আমাদের জন্য অবস্থান নিন, কিন্তু তারা আমাদের আন্দোলন মঞ্চে এসে কি করতে পারেন? খুব বেশি হলে তারা সান্ত্বনা দিতে পারেন, পাশে আছে এই কথা বলতে পারেন, এর থেকে বেশি তো কিছু করতে পারবেন না, কিন্তু এই সান্ত্বনার মাধ্যমে আমাদের চাকরিটা ফিরে আসবে না। আমরা দেখতে পাচ্ছি যে বিহারের দুজন এমপি রাহুল গান্ধী, তারা এই নিয়ে রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছেন, কিন্তু পশ্চিমবঙ্গের একজনও সাংসদ, পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস বলুন বা বিরোধী দল বিজেপি বলুন, কোনো একজনও সাংসদ এখনো পর্যন্ত এই নিয়ে কি কোনো চিঠি লিখেছেন, লিগালি কোনো সাউন্ড করেছেন? করেননি। তাহলে শুধুমাত্র এসে পাশে থাকছি বা সান্ত্বনা দিচ্ছি এটা বলে কি হবে?
এবার এইটাকে আপনি একটা যুক্তি হিসাবে ধরতে পারেন, অথবা যিনি এই কথাটা বলেছেন তার নাম মেহবুব মণ্ডল বলে বিজেপি তাকে দাগিয়ে দিতে পারে। শুভেন্দু অধিকারী এই কথার পর আবার সামনে এসে এই কথা বলবেন কিনা যে আমি শুধুমাত্র যোগ্য হিন্দু চাকরিহারাদের পাশে রয়েছি, বাকি কারুর পাশে নেই, এটাও আনফর্চুনেটলি এখন বোঝাটা খুব মুশকিল। ওদিকে শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তো হুলিয়ে অন্য গল্পই দেওয়া হচ্ছে। তাদের তো এখন বক্তব্য এই চাকরি খেয়েছে আসলে সিপিএম এবং বিজেপি, সিপিএম আর বিজেপির জন্যেই এই কাণ্ডটা ঘটেছে, Mamata banerjee তো কিছু করেনি, মমতা ব্যানার্জির সরকার, প্রশাসন, তার দল, তারা তো চাকরিহারাদের পাশে থেকে চাকরি দেওয়ার চেষ্টা করছে, তাদের কোনো দোষ নেই, সব দোষ হচ্ছে বিজেপি আর সিপিআইএম। সম্প্রতি আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের তরফ থেকে চাকরিহারাদের পাশে থেকে তারা আবার একখানা প্রতিবাদ মিছিল করেছিলেন এবং সেই মিছিলে একজন নেতার গলায় যে ব্যানার ঝোলানো ছিল সেখানে যেটা লেখা ছিল সেটা তো বহুল চর্চিত হয়েছে, সেটা ভীষণ রকম ছড়িয়েছে সেই ছবিটা, যেখানে লেখা হয়েছে চাকরিহারাদের চাকরি খেলে কেন সিপিএম বিজেপি জবাব চাই, জবাব দাও। মানে আর কি কি যে দেখতে হবে। যাই হোক, তো এইবার দেখা যাচ্ছে যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে চাকরিহারাদের একাংশ যারা বৈঠকে বসেছিলেন, চাকরিহারাদের প্রতিনিধি যারা বৈঠকে গিয়েছিলেন, তারা বৈঠক থেকে বেরোনোর পরে বলেন যে শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে এসএসসির চেয়ারম্যান জানিয়েছেন যে যোগ্য অযোগ্যর তালিকা তৈরি করা তারা অলরেডি শুরু করে দিয়েছেন। আগামী রবিবার মানে একুশে এপ্রিল এই তালিকা তারা প্রকাশ্যে আনতে পারেন। আইনি পরামর্শ তারা নিচ্ছেন, আইনি পরামর্শ নেওয়ার পর তারা এই তালিকা প্রকাশ্যে আনতে পারেন। এবং তারই সঙ্গে জানানো হয়েছে যে এসএসসির কাছে প্রকৃত মিরর ইমেজ নেই, ওএমআর এর মিরর ইমেজ নেই, যদি থাকতো সিবিআই তাহলে সেটা খুঁজে পেত। সিবিআই এর তরফ থেকে যে প্রতিলিপি দেওয়া হয়েছে সেটাই প্রকাশ্যে আনা হবে। এসএসসির যে হার্ড ডিস্ক সেটা হারিয়ে গেছে। সিবিআই এর তরফ থেকে যে তালিকা দেওয়া হয়েছিল, যে তালিকাটা এসএসসির তরফ থেকেও সুপ্রিম কোর্টে এর আগে জমা দেওয়া হয়েছে, আদালতে তিনবার জমা দেওয়া হয়েছে, সেই তালিকায় প্রকাশ্যে আনা হবে। এবার কথাটা হলো এর মাধ্যমে লাভটা কি হবে? যোগ্য অযোগ্যর এই তালিকা আদালতে অলরেডি জমা দেওয়া হয়েছিল, সেটা এসএসসির ওয়েবসাইটে প্রকাশিত হলে সুপ্রিম কোর্টের অর্ডারে কোনো পরিবর্তন কি আসবে? দ্বিতীয় কথা, এই তালিকা যে প্রকাশ্যে আনা হবেই তার কোনো নিশ্চয়তা নেই। এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে আমরা আইনি পরামর্শ নেব, তারপরে যদি দেখি যে আমরা সব ঠিক আছে এই তালিকা আমরা প্রকাশ্যে আনবো। এবার হতেই পারে যে তারা বললেন আইনি পরামর্শ নিয়ে আমরা দেখেছি যে এই তালিকা এখন প্রকাশ্যে আনা যাবে না, অতএব আমরা প্রকাশ করতে পারবো না, সেটা হতে পারে। এবং তৃতীয় কথা হচ্ছে সুপ্রিম কোর্টের তরফ থেকে আদালতে, হাইকোর্ট বলুন সুপ্রিম কোর্ট বলুন, আদালতে বারবার এসএসসি কে এই প্রশ্ন করা হয়েছে যে এই যে সিবিআই এর তরফ থেকে একটা তালিকা দেওয়া হয়েছে যোগ্য অযোগ্য, যেটা আপনারাও জমা দিচ্ছেন আদালতে, এই তালিকায় অযোগ্য হিসেবে যাদের চিহ্নিত করা হয়েছে তো হয়েছেই, যোগ্যর জায়গায় যাদের নাম রয়েছে তারা প্রত্যেকেই যে যোগ্য সেটা আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন তো? আর যদি পারেন কিসের ভিত্তিতে বলছেন সেটা শুধু একবার আদালতকে জানিয়ে দিন। এখানে কিন্তু এসএসসি কোনো বারই স্পষ্ট উত্তর দিতে পারেনি, কোনো বারই তারা বলতে পারেনি যে যোগ্য তালিকায় যাদের নাম রয়েছে তারা প্রত্যেকেই যোগ্য, আমরা নিশ্চিত করে বলছি। এই বিষয়টা এসএসসি কোনো বারই বলতে পারেনি, বরং তারা এটাই বলেছে যে যোগ্য তালিকায় যাদের নাম রয়েছে তারা সকলেই যে যোগ্য এটা আমরা জোর দিয়ে নিশ্চিত করে বলতে পারবো না। তারই সঙ্গে রাজ্য সরকারের তরফ থেকে রিভিউ পিটিশন, যেটার কথা বারবার বলা হচ্ছে, দেখুন রিভিউ পিটিশন রাজ্য সরকার যে ফাইল করছে সেখানে রাজ্য সরকারের হাতে নতুন কোনো তথ্য এসেছে কি যেটা সুপ্রিম কোর্টে তারা দিচ্ছে? সেটা যদি না হয়ে থাকে তাহলে কিসের ভিত্তিতে তারা রিভিউ পিটিশন ফাইল করছেন? এবং রিভিউ পিটিশনের ভিত্তিতে নতুন যদি কিছু না থাকে, নতুন কোনো রকম ইনফরমেশন, কোনো রকম প্রমাণ, কোনো কিছু যদি না থাকে, তাহলে সুপ্রিম কোর্টে সেই রিভিউ পিটিশন যদি আবারও খারিজ হয়ে যায় তখন রাজ্য সরকার কি করবে? কি করবে সেটা কিন্তু রাজ্য সরকার জানে না। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু পরিষ্কার বলেছেন যে এই রিভিউ পিটিশন আমরা সুপ্রিম কোর্টে দাখিল করছি এবং এটা যদি খারিজ হয়ে যায় তাহলে এরপরে কি রাস্তা আছে সেটা আমার জানা নেই, কিন্তু সেটা তো পরের কথা। দেখুন এই মুহূর্তে এই চাকরিহারাদের এক্সপ্লয়েট করার সুযোগ প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে আছে, তারা প্রত্যেকেই সেই এক্সপ্লয়টেশনটা করতে পারেন, কারণ বছর ঘুরলেই নির্বাচন এবং নির্বাচনের আগে এটা একটা পলিটিক্যালি জুসি টপিক। এই মুহূর্তে এই চাকরিহারাদের কি হবে, তাদের ভবিষ্যৎ কি হবে, তার থেকে অনেক বেশি মিষ্টি প্রশ্ন প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে হচ্ছে যে এই ইস্যুটাকে কাজে লাগিয়ে আমি আবার ক্ষমতায় আসতে পারি কিনা, আমি ক্ষমতায় আসতে পারি কিনা, বা আমি শূন্য থেকে একটা প্রাসঙ্গিক জায়গায় পৌঁছাতে পারি কিনা। আর এই যোগ্য চাকরিহারা যারা রয়েছেন তাদের কাছে গোটাটাই লাভ আর ক্ষতির অঙ্ক। এই মুহূর্তে তারা যদি কোনো একটা দিক বেছে নেন, কোনো একটি রাজনৈতিক দলের উপরে ভরসা রাখতে চান বা কোনো একটি রাজনৈতিক দলকে বেছে নেন, তাহলে সেই রাজনৈতিক দলের লাভ, যাকেই তারা বেছে নেবেন তাদেরই লাভ। কিন্তু কোন দিকে গেলে বা কিসে এই যোগ্য চাকরিহারাদের লাভ, সেটাই তাদের এখন ভেবে চিন্তে বের করতে হবে। এই সিদ্ধান্তটাই নেবার সময় এসে গেছে এবং এটা অত্যন্ত কঠিন একটি সিদ্ধান্ত তাদের জন্য। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।